নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি, ধুন্দুল দিয়ে ডিম ভাজা। তো এটাতে প্রথমে লাগবে ধুন্দুল, তারপরে দুইটা ডিম, পরিমাণ মতো লঙ্কা আর কয়েকটা ধনেপাতা। ধনেপাতা দিতেও পারো, না দিতে পারো, তোমাদের অপশন। আর হচ্ছে কয়েকটু কালো জিরা। আর ডিম কটা আমি ঝিরিঝিরি করে ভেজে নিয়েছি, মানে অমলেটের মতন ভেজে ঝিরিঝিরি করে নিয়েছি। এখানে কড়াইটা গরম করে আমি এখানে কালো জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর ধুন্দুলগুলো আমি দিয়ে দিয়ে দিছি। দেওয়ার পরে এটা একটু নাড়াচাড়া করে নিলাম, আস্তে আস্তে নাড়াচাড়া করে নিব। আর এটাতে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, জল একাই বের হবে যখন একটু ভাপিয়ে আসবে। তো এটা আমি ঢাকা দিয়ে দিব 5 মিনিটের জন্য। তার আগে হচ্ছে আমি এটাতে পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণ দিয়ে দিব। লবণটা দিলে তাড়াতাড়ি মজবে আর হচ্ছে জলটাও বেরোয় যাবে একাই, কিন্তু জলটা দেওয়ার প্রয়োজন নেই। বলতে একটু অসুবিধা হচ্ছে কারণ অনেক দিন পর ভিডিও আপলোড করছি আর এডিট করছি, তো তোমরা প্লিজ মানিয়ে নিবে। তো একটু নাড়াচাড়া করে নিলাম। এখন এটাকে আমি একটু ঢাকা দিব 5 মিনিটের জন্য। দেখবে কেমন করে জল বেরোয় যাবে একাই। আর এটা হচ্ছে সত্যি খেতে এত ভালো লাগে, মানে যারা যারা মাছ মাংস খেতে খেতে বিরক্ত লেগে যাচ্ছে, একদিন এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। যারা খেয়েছো তারা তো জানো, এটা যারা খাওনি তারা একবার ট্রাই করে দেখতে পারো। আর আমি ডিমটা তবে একটু লাল লাল হয়ে আসছে, মজে গেছে, মানে নরম হয়ে গেছে। তারপরে আমি ভাজা ডিমটা দিয়ে দিছি, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। বেশিক্ষণ না, 2 মিনিটের কাজ। তারপরে এটা একটু নাড়াচাড়া করে নিব। করে নিয়ে যাওয়ার পর তারপরে এটা আমি নামাই দিব। দেখো তেল ছাড়ছে, আমার কমপ্লিট হয়ে গেছে রান্না। তো দেখো কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ। তোমরা অবশ্য বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আর আমার কিছু ভুল ত্রুটি হলে প্লিজ মানিয়ে নিবে। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে।